প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন। তো একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমরা গাজীপুর মিডিয়া গ্রুপ আমরা একটা পিকনিক আয়োজন করেছি। তো গাজীপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটর এবং মিডিয়া প্রেমী, মিডিয়া ভক্ত যারা আছেন, ক্যামেরাম্যান যেই থাকেন না কেন, যারা মিডিয়ার ভক্ত আছেন, মিডিয়াকে ভালোবাসেন, তো আমরা গাজীপুরে একটা নৌকা ভ্রমণের চেষ্টা করতেছি। আমরা উদ্যোগটা গ্রহণ করেছি আমাদের বড় ভাইরা, মানিক ভাই, পারভেজ ভাই, শান্ত ভাই, আরও অনেকেই এখানে আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন, অনেকেই থাকবে, রানা বাপ্পি থেকে শুরু করে নিয়ে মিস লিটন, আরও অনেকেই থাকবে এখানে। বড় বড় সেলিব্রিটি, তারকা, ইউটিউব তারকা, ফেসবুক তারকা অনেকেই আছে যারা আপনাদের চোখের সুপরিচিত। তো তাদেরকে নিয়ে আজকে আমাদের এই 10 তারিখে একটা 10ই আগস্ট আমাদের নৌকা ভ্রমণ। তো যারা যারা আমাদের নৌকা ভ্রমণে যেতে ইচ্ছুক, যারা যারা যাইতে চাইতেছেন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যাইতে পারবেন। তো 5 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন চলতেছে, আপনারা চাইলে টিকিটটা নিতে পারবেন। তো আমার যে ডিসপ্লের সামনে এখানে নাম্বার দেওয়া আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্টারটা, এই পোস্টারে অনেকের নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে যে কোনো একজনের সাথে যোগাযোগ করতে পারবেন। পারভেজ ভাই আছে, আর অনেক ভাই আছে, তাদের সাথে না দেখে আপনি কথা বলতে পারবেন। আর এটার মূল্য হচ্ছে, টিকিট মূল্য কিন্তু 1000 টাকা। আপনি যদি 1000 টাকা দিয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই যেতে পারবেন আমাদের সাথে। 5 তারিখের আগে যোগাযোগ করতে হবে। তাছাড়া চাইলে আমার ইনবক্সে আমার বিস্তারিত জেনে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। পারভেজ ভাই আরও অনেকের সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যে কোনো একজনের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু সেটা ফাইনাল করতে পারবেন। এটা কিন্তু 5 তারিখের আগে কিন্তু আপনাকে করতে হবে। তো 5 তারিখের পরে কিন্তু আর হবে না। তো যারা যাইতে চাইতেছেন আমাদের সাথে নৌকা ভ্রমণ, বিশাল বড় কিন্তু নৌকা ভ্রমণ। অনেকে ভাবেন যে ছোট, এটা আসলে ছোট না, কিন্তু অনেক মিডিয়ার, গাজীপুরের যত মিডিয়ার লোক আছে বা আশেপাশে যারা যে আছে, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।